এটা হচ্ছে পাকিস্তানি গরুর মাংসের লাল ভুনা, যেটা কিনা আমি একজন পাকিস্তানি বাবুর্চির কাছ থেকে শিখছি। আর এই মাংসটার কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মানে হচ্ছে এটা যেমন দেখতে সুন্দর, রান্না করতে সহজ ও খাইতে একবারে সুপার লেভেলের মজা। আর এই মাংসটার বৈশিষ্ট্য হচ্ছে অনেক বেশি সফট ও জুসি হয়, যেটা কিনা তোমরা খাওয়ার পরে বুঝতে পারবা। আর এই মাংসটা রান্না করতে কিন্তু আহামরি কোনো মশলাপাতি লাগে না, হাতের কাছে যে সকল মশলাপাতি পাওয়া যায় ওই সকল মশলাপাতি দিয়ে হচ্ছে এই মাংসটা তোমরা ভুনা করতে পারবা। তবে এই মাংস ভুনার রান্নাটার মানে স্টাইলটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া বাবুজিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি চাকারিয়া। আমার মেয়া বাবুজিরা, এখানে আমি দেহ এক কেজির মতো গরুর মাংস নিছি আর সাত হয়েছে দুইটা চর্বি নিছি। চর্বিগুলা মাস্ট নিতে হইব, হ্যাঁ। তো মাংসটা আমি ভালো মতো করে ধুইয়া পানিটা ঝরাইয়া এরপরে দেহ আমি অল্প একটু লবণ দিছি আর হাফ চা চামচের মতো হইছে গিয়া কালো গোলমরিচের গুঁড়া দিয়া এখন আমি এই মাংসটার ভালো মতো করে মাখায়া একটু মেরিনেট করে রাখলাম মোটামুটি চল্লিশ মিনিটের মতো। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলাপাতি দেওয়া যেত না, ঠিক এইভাবে মেরিনেট করতে হইব। আর এই যে দেখো আমি এখন একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে দারচিনি দিয়ে দিলাম দুই তিনটার মতো, এলাচ দিয়ে দিলাম চারটা, এরপরে হচ্ছে লং দিয়ে দিলাম পাঁচটা, আর ছোট ছোট তেজপাতা দিছি তিনটার মতো, মানে একটা সমান। এরপরে দিছি দেখো বড় একটা এলাচ মাঝখানে ফেটায় দিছি। এরপরে দেখো আমি একটু এক টুকরা মানে অল্প একটু জয়ত্রী দিলাম, হ্যাঁ, এর বেশি দেওয়া যাবে না। তারপরে হচ্ছে একটা স্টার মশলা দিলাম এবং সেই সাথে এক কোয়ার মতো হচ্ছে গিয়ে আমি ওই যে জয়ফল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই সবগুলা সরিষার তেলের মধ্যে আমি একটু হালকা ভাজিয়ে নিলাম। আমি এনে এক কাপের মতো সরিষার তেল দিলাম, এর বেশি দিতাম না। তোমরা যদি মনে করো যে এখানে হয়তো তেল কম হয়েছে, কিন্তু ওই যে দুইটা চর্বি নিলাম, ওই দুইটা চর্বি কিন্তু মাস্ট দিতে হবে। ওইটা জাস্ট হচ্ছে মানে তোমার স্বাদের জন্য, স্বাদ বাড়ার সাথে সাথে কিন্তু ওইখান থেকে কিছুটা মানে তেলও বাইরেবো, এই জন্য দুইটা মিলে একবার অ্যাডজাস্ট হয়ে যাবো, এই জন্য আর এক্সট্রা কোনো তেল দেওয়া যেত না। আচ্ছা আমার মেয়া ভাই বুঝিরা, তোমরা তো দেখছো যে আমি কিন্তু ওই গোটা মশলার উপরেই হচ্ছে গিয়া মাংসটা দিয়ে দিছি, দিয়া গোটা মশলার সাথে এই মাংসটা ভালো মতো করে কষায় নিয়াম। তো অনেক সময় লাগবে কিন্তু কষাইতে। তারপর যখন দেখবা যে ঠিক এইরকম করে তেলটা উপরে ভাসা আসছে, তখনই কি করব, এই যে দেখো চার টেবিল চা চামচের মতো হয়েছে গিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এর বেশি লাগবে না, ঠিক এতটুকু দিতে হইব। তারপর একদম উঁচু উঁচু আমি এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, আর হইছে এরকম ঠিক সেম পরিমাণে কিন্তু আমি আদা বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা সেম থাকবো। আর চার টেবিল চা চামচ হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজ বাটা দিতে হইব। তো এই সবগুলো একসাথে আবার একটু কষায় নিতে হইব। এখানে এক্সট্রা কোনো হলুদ মরিচের গুঁড়া এই পর্যায়ে দেওয়া যাবে না। বাটা মশলার সাথে মাংসটারে ভালো মতো করে কষায় এরপরে দেখো আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচের মতো, হলুদের গুঁড়া একদম হাফ চা চামচেরও কম, মানে অল্প পরিমাণ দিতে হইব। তারপরে দেড় চা চামচের মতো এসে জিরার গুঁড়া দিলাম এবং এক চা চামচের মতো এসে গিয়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর মশলার পরিমাণ ঠিক এরকমই থাকবো, আহামরি অনেক বেশি মশলা দিতে হবে না, তাহলে কিন্তু গন্ধ আসবে। আচ্ছা মাংসটা দেখো আমি ভালো মতো করে মশলার সাথে কষা নিলাম। কষানোর পরে আমি এখানে দাও গরম পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো এই মাংসটা তুমি যখন রান্না করবা তখন কিন্তু হাফ কাপ পানি দিয়ে দিয়ে প্রত্যেকবার কিন্তু কষায় কষায় এটা রান্না করতে হইব একবারে শেষ অবধি, যতক্ষণ না পর্যন্ত মাংসটা প্রপারলি ভুনা না হইতেছে, হ্যাঁ সিদ্ধ না হইতেছে। তো এরকম আমার প্রায় দশ থেকে এগারো বার লাগছে, তোমাদেরও ঠিক এরকমই লাগবে। আর সময় লাগবে হচ্ছে দুই ঘন্টার মতো। ধৈর্য সহকারে হচ্ছে এই মাংসটা রান্না করতে হবে, কারণ এটা ভেরি স্পেশাল একটা রেসিপি। তো এটা তোমাদের মাথায় রাখতে হইব। তো যখন দেখবা যে নাইনটি ফাইভ পার্সেন্ট মাংসটা হয়ে গেছে, তখনই চারটার মতো আমি শুকনা মরিচ দিয়ে দিলাম এবং সেই সাথে আমি এক কাপের মতো টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার পরে যদি মনে হয় একটু পানি দেওয়া ভালো, মানে দিলে ভালো হবে, তাহলে একটু পানি দিয়ে আমি একটু পানি দিছি। আর যদি না লাগে তাহলে না দিবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, টক দইটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে পঁচিশ মিনিট হচ্ছে দমে রান্না করছি আবার এই মাংসটা, মানে অল্প হিটে হচ্ছে রান্না করছি আর কি, নামমাত্র চুলার জাল ছিল। তো আমার মেয়ে ভাই বুঝিরা, তোমরা যদি চাও যে পাকিস্তানির অথেন্টিক একদম লাল ভুনার এই রেসিপিটা অন্যজনের দিয়ে হোক সে হোক বা উপকারী মনে হয়, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিও। আর সেই সাথে আমার Akashi's Thought পেজটাতে ফলো দিও এবং আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করিও। এই যে দেখো কতটা জুসি এবং সফট হয়েছে, তাই না? একবারে মাখনের মতো লাগবো, মুখে দিতে একবারে মিলায় যাবো। তোমরা যখন বাসায় এটা বানাইবা, মানে ভুনাটা করবা, ঠিক তখনই কিন্তু বুঝতে পারবা যে বুঝি তোমাদেরকে কি দারুণ একটা রেসিপি শিখাইছে। এবং তোমরা অবশ্যই আমাকে ধন্যবাদ জানাবা, এটা আমি জানি, কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত এই রেসিপির সন্ধান কেউই জানে না। তো তোমাদের জন্য কষ্ট করে রেসিপি কালেক্ট করি। আসলে ঈদের মধ্যে ঈদ ছাড়া কিন্তু তোমরা সবাই ভাত পরোটা রুটির সাথে এই গরুর মাংসের ভুনাটা খাইতে পারো। আর সবার সাথে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।